হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কইবে মুখগুলো দেখা একবার ইউটিউবে।
করেন। তো হ্যালো বন্ধুরা, তোমরা তো আমাকে সবাই চিনো, আমি আরাফাত পায়েল সাউন্ডের পক্ষ থেকে বলছি। তো আমাদের দেখো বক্স চাপানো হয়েছে, দেখো এটা যাবে বাউল সেট, বাউল করতে, ডিজে বাউল। এই দেখো সোমনাথ, আর এই দেখো আচ্ছা শিবা, আর এই দেখো আমাদের 6-6 বক্সটা কেমনভাবে নামাবে তাই তোমরা দেখতে থাকো। এই দেখো বাউল চালার মেশিন দেখো, এই দেখো টিউটার নামানো হচ্ছে। তো এই দেখো আমাদের মানে কী আর বলবো, যে ছেলেগুলো নিয়ে গেছিলো বক্সটা, ওইগুলো ওরা নামার চাপা করছে, সব নামাচ্ছে। দেখো এই দেখো অমিত, মোটু অমিত কেমন টিউটারটা একাই ধরে আছে ও, এই ছেলেটা খালি ফেক খালি ধরে আছে আর কি। হ্যাঁ দেখো টিউটার নামানো হলো, দেখো মেশিন নামাচ্ছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এই দেখো সার্ফি নিয়ে আসছে, দেখছো সার্ফি, এই সার্ফিটা আমাদের নতুন এসছে কিছুদিন হলো। তো দেখো ভিডিওটা, দেখো মেশিন ঘাড়ে করে নিয়ে আসছে, দেখছো। তো এবার বক্স নামানো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মেশিনটা রাখছে, দেখো আমাদের গোডাউন 18 18 দেখা যাচ্ছে, 15টা ভিতরে ভরা আছে। এই দেখো মেশিনগুলো সব নিয়ে আসছে। তো দেখো তোমরা দেখতে থাকো। তো কী করে কীভাবে কেমন করে নামাচ্ছে সেটা দেখো। বক্সটা প্রচণ্ড ভারী, সেই জন্য বক্সটা পাইপ ভরে নামানো হবে, দেখবা দেখাচ্ছি, দাঁড়া একটু ওয়েট করো, আমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো তাপস দা, এটা হলো পায়েল সাউন্ডের অরিজিনাল মালিক যে গেল এখনই, এটা হলো তাপস দা, ওটা আমার বড়দা। এই দেখো বক্সটা কেমন করে নামাচ্ছে দেখো, দেখো বক্সটা প্রচণ্ড ভারী, সেই জন্য বক্সের তলে পাইপ দেওয়া আছে। দেখো 2 1 2 3 4 6, ছটা ছেলে তো বক্সটা তুলতে পারছে না, প্রচণ্ড ভারী। এই দেখো বক্সের তলে পাইপ ভরানো আছে, এই দেখো পাইপ দেখতে পাচ্ছ। তো দেখো পাইপটা কেমন করে বক্সটা নামাবে পাইপ ভরে। এই দেখো, দেখো এই দেখো পাইপটা ভরে দিল। এই দেখো কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, দেখছো। এই দেখো প্রচণ্ড ভারী বক্সটা, কি বলবো তোমাদেরকে। ওই দেখো নামানো হয়েছে, দেখো নিয়ে আসছে। এই দেখো হ্যাঁ একটা নামা কমপ্লিট হয়ে গেল। দেখো সাইজে লাগিয়ে দিচ্ছে। তো আমাদের 18, ওই তো আরও সব ছোটোখাটো বক্সগুলো আছে সাইডে। এই দেখো বক্সটা নিয়ে আসছে, দেখছো।
দেখো দেখো বক্সটাকে কেমনভাবে চেড়ে তুলবে, তা তুলতে পারবে না, অনেক মানে শক্তির প্রয়োজন আর কি। বক্সটা প্রচণ্ড ভারী আছে, দেখবা। দেখো এই দেখো আর একখানা পাইপ ভরছে। তো পাইপ ভরার পরে বক্সটা একটু এগিয়ে নিয়ে আসবে, তারপরে তোলানো হবে। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দিয়ে দেবা। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইবটা করে নেবে, কারণ অনেক নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেল থেকে ছাড়ানো হয়, যেমন গান, ডিজে গান, ডান্সিং গান, কম্পিটিশান, সাউন্ড চেক, সমস্ত রকমের গান এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এই দেখো বক্সটা কেমনভাবে নিয়ে আসছে, দেখছো? এই দেখো। তো তার জন্যে বললাম চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবা। আর আরেকটা ব্লগ নিয়ে আসবো, অতি শীঘ্রই নিয়ে আসছি, আর একটা ব্লগ নিয়ে আসবো। বক্স চাপানো হবে কেমন করে, কিভাবে বক্সটা চাপাবে, ওই ভিডিও একটা নিয়ে আসবো, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকো।